তাহলে ইয়ার পূর্বে খেলাটি কোথাও লাগা হয়েছিল?
ওই একবার লাগা হয়েছিল বাহারে
আচ্ছা,
বাইলাগড়াই।
কালকের খেলা কিরকম মানে বুঝতে পারছেন?
কালকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সে বিরাট ব্যাপারই হবে দাদা।
হ্যাঁ, কাল কটার সময় খেলা আরম্ভ হতে চলেছে?
ধরুন 7:30 লেই, 7:30 শুরু হবে। 15টা কাড়ার ব্যাপার না, 15টা কাড়া খেলবে।
এখানে 15 টাকা তো যাই হোক, আমাদের ম্যানেজার বাবু এবং 1 নম্বর কাড়া যার বটে আর কি, ওনার মহাদেব বাবুর বটে, তো ওনার বেটার নামে আর কি ছাড়া হবে 1 নম্বর কাড়া। তো যাই হোক, আজকে এনাদের খুঁটি গাদাগাদি চলছে, তো এনাদের সমস্ত বিবরণটা তুলে ধরবো। এই যে আমাদের ম্যানেজার বাবু আছে, ম্যানেজারকে কিছু বলার জন্য অনুরোধ করছি বলছি। তো যাই হোক, মেলার সম্পর্কে কিছু বলুন আর কি। আপনাদের তো কালকে সকাল হলেই মেলা, খুঁটা গাড়াগাড়ি চলছে কি?
সকাল হলে মেলা চলছে, পুরা কাজ চলছে।
হ্যাঁ,
আর এখনই কমিটি বসবে, কমিটি বসে আলোচনা হবে,
আচ্ছা, মানে সম্পূর্ণ আপডেটটা নিয়ে আসবেন।
সম্পূর্ণ সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো কমিটি এখন গেছে কোথায়?
আর কিছুক্ষণ পরে কমিটি জড়ো হয়েছে আস্তে আস্তে, বুঝলেন। এক জায়গার তো লোক লয়।
মানে সমস্ত কাড়ার মালিক বা ইয়া গেলে।
হ্যাঁ, কাড়ার মালিক বা এমনি
তো এখানে কাল কটার সময় খেলা আরম্ভ হতে চলেছে?
ধরুন 7:30 লেই, 7:30 শুরু হবে। 15টা কাড়ার ব্যাপার না, 15টা কাড়া খেলবে।
এখানে 15 টাকা। 1 নম্বরে কি রকম থাকছে?
1 নম্বরে ধরুন মানে ঘুরিয়া ঘরের কাড়া তো, মানে বিরাট ব্যাপারই হবে।
হ্যাঁ, কার নামে আছে 1 নম্বরটা?
ওই মিলন কৈবর্ত,
আচ্ছা, মানে এই মালিককে যে দেখা যায় সবসময় কাড়াটা ঘুরাই।
হ্যাঁ, ইয়ার দাদার বেটা বটে, বুঝলে, তার নামই খেলে কাড়াটাকে।
আচ্ছা, তাহলে ইয়ার পূর্বে কাড়াটি কোথাও লাগা হয়েছিল?
ওই একবার লাগা হয়েছিল পাহাড়ে
আচ্ছা,
বাইলাগড়াই।
কালকের খেলা কিরকম মানে বুঝতে পারছেন?
কালকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সে বিরাট ব্যাপারই হবে দাদা।
হ্যাঁ, মানে তো ভরসা আছে।
এত ভরসা আছে, মানে ভরসা আছে।
জোরটা কাকে দেওয়া হয়েছে জোরটা?
জোরটা ওই ঝাড়খণ্ড আদালত মাহাতো পটমদা।
আচ্ছা আচ্ছা, সেই ঝাড়খণ্ড টাইগার পূর্ণবাবুর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও 5 বার জয়ী।
হ্যাঁ, আর 2 নম্বরে
2 নম্বরে ওই ইন্দ্রজিৎ কর্মকার, বিরাট ব্যাপারে ওঠে।
ওটাও বিরাট ব্যাপার। ওনারটা তো বারোটা সবাই জানে যে 12-15 বার জয়ী।
হ্যাঁ, জয়ী আছে, সেই কাড়ার সঙ্গেই আমরা দিয়েছি,
হ্যাঁ, তাহলে যতগুলাই আছে মানে বিরাট ব্যাপারে।
বিরাট ব্যাপারেই আছে।
হ্যাঁ, যাই হোক, চলুন ইনাদের মাঠটা আর কি ইনাদের কাজ চলছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো যাই হোক, আশা করছি কমপ্লিট হতেই চলেছে, কিছু কিছু বাকি আছে। তো সেই তথ্যটা কতক্ষণ কি শেষ হবে না হবে ইনাদের কাজের সামনে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যাই হোক, সবাই বলা হলো, একটু আপনার নাম পরিচয়টা বলে নেন।
আমার নাম হচ্ছে দুর্বল কৈবর্ত, গ্রাম রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বেলায় তাহলে আপনাদের 15টি কাটার খেলা।
15 রিপোর্ট কাড়ার খেলা।
এখন জেলা কমিটি থাকবে না আপনাদের?
হ্যাঁ, জেলা কমিটি মানে সম্পূর্ণ, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ব্লক কমিটি
ব্লক কমিটি সম্পূর্ণ, সবকে নিয়েই কাজ হয়েছে।
দেখতেই পাচ্ছেন দাদারা, ইনাদের মাঠ আর কি অলরেডি ফিটিং হতেই চলেছে। এই যে কাজ চলছে, কিছুটা কমপ্লিট করে করে এসেছে, এই দিকটা হয়ে গেছে। এই দিকটা দেখুন একবারে মাঠ রেডি যাকে বলে, ওই দিকটা সম্পূর্ণটাই হয়ে যাচ্ছে। তাহলে পরবর্তী দেখতেই পাচ্ছেন এই যে এদিকটা ক্লিয়ার হয়ে হয়ে এসেছে। এটাই হলো গেট, এটা দিক দিয়ে ঢোকাতে পারে যারা কাড়ার মালিক আছে। ওই যে ওইখানে গোলকিপারটা আছে, ওইটা দিয়েও ঢুকবে কাড়া বাইরের গিলা। আর এই যে ইনাদের এখন আপাতত কাজ চলছে, আমাদের রসিক বন্ধুরা সবগুলা লাগিয়ে গেছে। এই যে দেখছো বাঁধাবাঁধি চলছে এখন, আশা করছি বেলা ডুবতে ডুবতে সব ক্লিয়ার হয়ে যাবে। এখন যতগুলাই আর কি আছে মাঠ রেডি করার জন্য অনেকগুলা এসে নিয়ে দাঁড়ায় আছে, একসাথেই কাজ করছে সবগুলাই।
এই তো আছে আর শেষটা পাই।
লাগাও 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 মাসিলে লাগাও।
ছেঁচে দিব, ছেঁচে দিব।
হ্যাঁ, দিলে দুমকান দিয়া খুঁটাটাকে প্রত্যেক খুঁটাকে দুমকান দিতে হবে।
আর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড
এটা বটে কমিটির ম্যানেজারটা হে সবসময় ব্যাগ ধরা থাকে।
ব্যাগ নিয়েই ঘুরি এখন, বুঝছো তো।
হ্যাঁ, তাহলে কতক্ষণকে মানে এটা ফিটিং কতক্ষণকে হবে?
এটা মোটামুটি ধরুন বেলা 4টে থেকে কমপ্লিট, একবারে ক্লিয়ার করে দেবো।
একবারে ক্লিয়ার হয়ে যাবে। বাহ,
একবার বেশি তো কাজ নাই, মানে 12 আনার মতন হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখান দিলি, একদিকটা গোটাটাই ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ, এক দুইটা বাকি, আর বাস এখন আসে না, বাসটা আসছে এখন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হিসাবে বন্ধ হয়ে আছে।
তাহলে যাই হোক, জলের কারণে বন্ধ নাই হবে না মেলা?
না না, বন্ধ না, পাথর পড়লেও বন্ধ হবে না, মেলা হবে কে, মেলা চলছে মানে চলবে কে, ব্যাস।
মেলা যখন বলা হয়েছে মানে হবে কি।
কোনো বন্ধ নাই।
কতগুলা কাড়ার খেলা এখানে?
এখানে 15 কাড়া, 15টা
15টা। আর কিরকম জোড় গিলা লিয়ে আছে?
জোর হাড্ডা হাড্ডি হবে লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, এক নম্বরটা বিশেষ করে।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, ওই তো বলেই দিল তার বোধ হয়, মানে বিরাট ব্যাপারই হবে, বিরাট ব্যাপার হবে, যে না আসবে সে পস্তাবে এই রাঙামাটির মাঠে, বুঝলে না।
হুম হুম, দেখুন মাঠ আপাতত আশা করছি রেডির দিকেই বটে।
পরে থেকে বান্ধি এখন ইউটিউবটা হচ্ছে চালা
তো দাদারা চলুন, আপনারা তো অবশ্যই দেখতেই পেলেন ইনাদেরকে, যে বলে দিল মালিক ইনাদের ম্যানেজার বাবু যিনি এবারে দেখাশোনাটা বা পরিচালনাটা করছেন। তো ইনাদের কমিটি আর কি, আমাদের তারুপদ আছে, যা রকেট আছে, গৌতম আছে বা ক্ষমানন্দ আছে, সবগুলো আর কি রেডি হচ্ছে। তো আজকে ওনারা এখনো একটু আসতে লেট আছে, সেই হিসাবে ইনাদের কাছ থেকে আমি ছোট মোটো একটা ভিডিও তুললাম আর কি। তো যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে একটু পরে আসছি, সম্পূর্ণ আপডেটটা পেয়ে যাবেন। এখানেই সাক্ষাৎকার সমাপ্ত করছি। নমস্কার।